হিরো আলমের রুম থেকে বের হচ্ছেন।
হ্যাঁ, ওই মাথায় যাও। হ্যাঁ,
আলম ভাইরে মাঝখানে দিবেন, দুইটার মাঝখানে হিরো আলম আজকে ক্যাপশন।
আমরা এ আমরা কতজন লোক যাবো আজকে খাবার ওখানে? এ আপনারা কয়জন যাবেন বলেন তো?
হ্যাঁ আচ্ছা দেখি দাঁড়ান,
ওরে আচ্ছা আমি দাঁড়ান, আমি বলতেছি কয়জন যাবো, মানে তোমার বন্ধু ওটা যাই খাওয়ার কথা কত যাবে রেস্টুরেন্টে, সেই কয়জন খাওয়াই ওরা। আমি কোনো জানাই কিছু।
আরে পনেরো বিশ জনের কথা বলে দেন।
বসো।
কি আজকে যে অনুষ্ঠান আছে
এই রেডি? এ পেছনে কেউ আছেন? তোমার নানা কই?
না না ভাইকে দেখানো যাবে না।
এই লাগ এইটা দাও তো, এখন দাও। এই আমরা যাবো, রেডি করলে যাবো।
দাঁড়ান দুই মিনিট ভাই, দুই মিনিট দাঁড়ান। এই ইয়া ওইটা কো,
তো যাও সামনে আসো।
আমি ওইটা দেখবো, ওইটা কই রাখলাম।
Ready?
আচ্ছা দাঁড়ান ভাই,
Hello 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 hello.
আপনারা লাইভ লোকেশন দিয়ে দিছি ভাই, এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে প্রায়।
ভিডিও ধরতে হবে।
আপনি এক
কে মিলন?
ওই ওই টিভির এক দাদার একটা ই আছে আজকের নিউজের, সেই এক ভাই
ভাই ওই আপনি পনেরো বিশ জন ধরে রাখেন, বিশ জনে লাগান যাবে হয়তো। আমার সাথে মনে করেন যাবে পাঁচ ছয় জন, আর হলে তো মনে করেন সাংবাদিক ভাইরা দশ পনেরো জন থাকতে পারে।
আজকের নিউজ, ডেলি আজকের নিউজের একটা ই আছে।
এই বিশ জন ধরে রাখেন। এই ভাই ওটা খুলে দেন, তাই ঠক ঠক করবে। তাহলে ওটা দরজা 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 ও গেট খুলে রাখেন, হয়তো শুরু করার টাইমে খালি ডিস্টার্ব করবে, বুঝলেন না?
ওই টিভির আনন্দ বাবু আছে না, আনন্দ বাবু, এই এক ভাই আসবে, হ্যাঁ অনেকে আসবে বুঝছেন,
তাহলে শুরু করবেন। হ্যাঁ
ভাইয়া লক হচ্ছে জিরো জিরো জিরো।
ওই দিন মাই টিভির একজন আইসে ইন্টারভিউ নিছে আলম ভাই, মনে আছে?
তুমি কি করবা? তা তোমার নাম দাও। হ্যাঁ
পরে আর ইন্টারভিউ নিতেই দি নাই মাই টিভির।
ও ওই আবার কালকে লিঙ্ক পাঠাছে।
তো কি হয়েছে?
ফাইজলামি নাকি এগুলি?
ও আবার লিঙ্ক, এ আমার লিঙ্ক পাঠা করছে ভাই, সবার তো শেয়ার দিলেন, আমারটা শেয়ার দিলেন না কে?
মাই টিভি হোক আর আইটিভি হোক, আমার সাথে এগুলি চলে না। না যে আপনি আমার
আলম ভাই শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ আমি কোনো ভাই, আমি তো খালি শেয়ার দিচ্ছি দুই তিন দে।
ভাই এটা একটু নিচে নামান না, এই যে
না না দাও, না না দাও।
দাঁড়াও দাঁড়াও দুই মিনিট ওয়েট কর ভাই, একজন আইতেছে তো।
নেন নেন ফোন নেন ভাইয়া।
আলম ভাই, আলম ভাই দুই মিনিট,
দুইটা ভিডিও করে দেন তো সুন্দর
হ্যাঁ পরে টিকটক করবো।
দুই মিনিট,
করে,
কে আসতেছে?
দুই মিনিট, এই কথা কইতে কইতে যাব।
দুইটাতে ভিডিও করেন,
কেউ আসতেছে? হ্যাঁ এই লোক আসতেছে
ভিডিও চালু করেন, পরে উনি
আসতেছে নিচে বলে একজন আসছে।
কয়জন?
কাটটা করে নিতে পারবে।
দুইজন, দাঁড়ান দেখি।
এটা আলম ভাইয়ের জন্য একটা
ভিডিও ক্যামেরা অন করেন।
এই সবাই হারাই দেখি।
আপনি নিবেন না?
এ রিয়া মনি রিয়া মনি করেন না তো, অন্য কথা কবেন এখন থেকে।
দেন দেন।
এই রিয়ামণির নাম শুনতে পারে না আলম ভাই।
আর রিয়া মনির নাম বাস করবেন না তাহলে সব তাহলে রিয়া মনে থাকি। আর এ নতুন কালকার আনতে মানা করেন, আবার আপনারাই বলেন, আবার আপনারাই বলেন।
আপনি কয়টা করে তারপর রেখে দেন ভাইয়া।
এ ভালো করে আজকে তোমার তো ভিডিও ডিস্টার্ব হয়,
আচ্ছা ভাই, এটা
হ্যাঁ ভিডিও।
তোমার কিন্তু চাকরি থাকবে না বলে দিলাম। তার শুনলাম একদিন কাটে গেছে, পিছনে যাও, নাইক একটা কাটে যাইতে। তুমি তো লোক সুবিধা নেই। এ আজকে আমার ড্রেস আপটা লালে লাল লাগতেছে।
এই যে ফোন চলে আসছে।
আমি লালটা করলে ভালো হতো।
কি করিস রে?
কার ফোন?
হ্যাঁ, আর এর কর এর কর। হুম, হ্যাঁ, লাভলি কাটা গেছে, একটু নামাও। ওই লাভলি মাথা কাটা গেছে দেখো। হুম, ওকে। লম্বা মানুষ, এই এত লম্বা কে গো?
এই যে ভাইয়া এটা নেন।
না ঠিক আছে,
এটা দাও তো আপু ভাইয়াকে।
ধরবে।
আমারটাই
ভালো লাগতেছে, ভালো, এই ভালো
আরেকটা হাত বানান।
আমারটা দিই।
তোমার এই
এই রেডি হো, রেডি রেডি সবাই রেডি রেডি।
গেটটা খোলা রাখলে হবে, গেটটা খোলা রাখলে উপরে ঢুকতে পারবো।
এক মিনিট বলবো তো।
তোর খেলা কি আমি এমন দাম নাকি রে? তুই দি খেলা দিস
ভাই, কি দিয়ে ঠেলা দেয় আবার?
আর দেখেন বডিটা মোটা মোটা বডি, আমি ঠিক না
ভাই। কি ভাই কি দিয়ে ঠেলা দেয়? এটা কি কন ও বডি মোড়া মোড়া, এটা পেলেন তো বড় বড়।
বডি?
যে গাইটা মারছে আর একটা গাই মারার তো দেই।
হ্যাঁ, আপনি এখানে কথা বলে দেয় উপরে ফেলে দিক।
যে গাইটা দিছে রিয়া বলে যদি দেখে
এই আবার রিয়ামণি, নোট রিয়ামণি।
এই টপিকটা
অনলি সোয়ামনি।
হুম,
অনলি কি বলি?
সোয়ামনি।
এখন সোয়ামণি, সোমানা, লাভলি,
রিয়ামণির দিন শেষ, সোয়ামনির বাংলাদেশ।
হ্যাঁ, এখন নতুন নতুন কাউকে নিয়ে আসছে।
খালি শুয়ে যায় নাকি হিরো?
এই ইয়া করেন না, এই মনি বাড়তে কথা কবি।
হিরো হিরো আলমের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ
সোয়ামনি, হ্যাঁ?
অন করে রাখেন, অন করেন।
খালি শুয়ে দেয় নাকি?
হ্যাঁ, আপনার কাছে মোবাইল দিছে ওগুলো কই?
এই আগে অফ করলো কে? শুরু করেনি তো এখনো। দেন ফ্যান দেন, করেন করেন ফ্যান দেন।
ওই যে এখনই শুরু করে দিলাম।
অন আছে?
এখন হিরো আলম ভাই মনে না
ভাইয়া ভাই ভাইয়া
ভালো করে ভালো করে ভিডিও করেন।
বলো।
এখান আপনি না খালি ফাল বেড়ে থাকে, কখন আমি কি কই। এই যে এই দিক দিয়ে নিন।
আমাকে নিয়েন না, আমাকে নিয়েন না, এখানে নিয়েন খালি। এরা তারকা মানুষ, ক্যামেরার সামনের মানুষ, আমরা তো ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে যেতে চাই না। কে
চলে আসবেন,
আমরা তো আমরা তো সেলিব্রিটি না, আপনারা সেলিব্রিটি।
না, ভাইয়া সবাই সেলিব্রিটি মানুষ, এই যে সবাই সামনে, আমরা ক্যামেরার পিছনে আপনাকে সেলিব্রিটি বানাবো।
আমরা দেখাই না, আমরা দেখি দেখি না, দেখাই।
আপনি এগুলো কিন্তু অফ করে দেবো আমি।
ক্যামেরা কিন্তু অন নাই, এটা
আলম ভাই,
আচ্ছা,
সর্বমোট কতজন আসলে নায়িকা বানাবেন?
পরে আপনি কাট করে দিতে পারবেন।
এখন তো কোনো প্রশ্ন করতে পারবেন না।
আচ্ছা আলম ভাই,
অফ করে দেবো?
না না,
কেউ আছে আসতেছে নাকি?
এই তুই আইতেছ না তো বললি না।
এই যে একজন আসতেছিল। হ্যাঁ,
এটাই তো কইলি, তাহলে হেললে কি তো আমি ওয়েট করাইতেছি আবার।
কে আসতেছে?
আচ্ছা এই আলম ভাই শুরু করেন। এই এই, এই শুরু করেন আলম ভাই, আমি ওর জন্যই করতেছিলাম আর ও জিজ্ঞেস করে। এই শুরু ভাই।
বন্ধ করে দিলাম।
শুরু করেন।
ভাই এখানে একটা এসি লাগান, আমাকে খুব কষ্ট হয় ভাই।
এসি আছে তো ভিতরে।
ভিতর দিকে
আলম ভাই ওই এসি না, এই জায়গা সবাই বসান না, এখানে একটা এসি লাগাই।
আচ্ছা এগুলো একটা দিয়ে দেবো, এসি তো আছে, সব রুমে এসি আছে, খালি এখানে নেই।
ওই এসি ওই এসিটা তাহলে এই রুমে নিয়ে আসেন।
ও তো এখানে আমরা বই দেখি, এখানে নাই, আমরা গরিব
আচ্ছা শুরু করো মেহেদী ভাই, শুরু করো।
হ্যাঁ বুঝতে পারছি।
মিয়া।
আমি তো আর রিয়ামনি নাই, এসি লাগানোর দরকার নাই।
ঘুমাইতে লাগলে
মিলনের মুখতে খালি রিয়ামনি রিয়ামনি সরে না। এই তাহলে ওর তাহলে হ্যাঁ গোপন খবর সব আমি রিয়ামনি কাছে পাঠিয়ে দেয়, বোঝা গেল এখন।
হ্যাঁ। আচ্ছা ওকে, আমরা শুরু করতেছি।
হ্যাঁ
হ্যাঁ যাই।
হুম যাই,
আলম আলম ভাই, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সুন্দরী সুন্দরী নায়িকারা আপনার পাশে এসেছে, বসেছে। আবার শুনলাম নাকি আপনার বিয়ে করার জন্য ছুটে আসছে। আসলে ঘটনাটা কি একটু বলেন তো, আপনার জন্য মায়েরা তো পাগল কেন?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে হিরো আলম ঘোষণা দিয়েছে নতুন মডেলদের নিয়ে কিছু কাজ করবে। আমি ইতিপূর্বে আপনারা ঘোষণা দিয়েছে আমরা তিরিশটা নতুন মডেল নিয়ে আমরা কাজে আসতে, প্রতিদিন এক টাইমে একদিনই শুটিং হবে, দ্বিতীয় দিন শুটিং হবে না। আমরা তিরিশ দিন তিরিশটা মিনিটে শুটিং করবো। ইতিপূর্বে আমরা নতুন কিছু মডেল দিয়ে আমরা শুরু করতেছি। আমার পাশে দেখতেছেন নতুন মডেল সোমানা, কি বউ নাকি এই মুখ টাকাও ওকে গেল। হ্যাঁ হোক, আমার দ্বিতীয় হলো যে আমার পাশে হলো যে সোয়ামণি, তৃতীয় লাভলি, তো সবাই আপনি চেনেন। যে আমরা আরও নতুন নতুন কিছু মডেল আমাকে এমনকি ইতিপূর্বে যে আপনারা সবাই জানেন, আমি যখন থেকে বলেছি যে আমি নতুন জীবনে পা দিতেছি, নতুন করে কাজে আপনি ফিরতেছি, তখন থেকে বিভিন্ন জেলা থেকে মেয়েরা কিন্তু আমাকে নক দিচ্ছে। আমার পাশে দেখতেছেন ইয়ে কিন্তু ফেসবুকে নক দিয়ে আমার জন্য কাজের সাথে পরিচয়। আমার এই পাশে দেখতেছেন সোয়ামণি, এইও কিন্তু ফেসবুকে আমাকে নক দিয়ে মনে করে কাজের জন্য আগ্রহ করছে। এরকম বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মেয়েরা নতুন নতুন কিছু মডেল আসতেছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করবো। আপনাদের আশা রাখতেছি আমরা তিরিশটা মেয়ে, এবং এছাড়াও আপনারা নতুন আরও যারা কাজ করতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়েও কাজ করবো। হয়তো আপনি মনে করবেন খালি তাদেরকে নিয়ে কাজ করবেন, আমরা কি সুযোগ পাবো না? অবশ্যই সুযোগ পাবেন। নতুন পুরাতন সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই। নতুন কিছু ধামাকা নিয়ে আপনাদের সামনে আসতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা অনেকেই বলতেছেন হিরো আলম আপনি ভালো কিছু কাজ উপহার দিচ্ছেন না, আপনি খালি আলোচনা সমালোচনার মধ্যে আছেন। হ্যাঁ, আলোচনা সমালোচনা দুইটা বছর আমার লাইফটা অনেকটা পিছিয়ে পড়ে গেছে কাজে থেকে। দুই বছর আমার বাবা মারা গেল, সংসার জীবন সবকিছু মিলে আমি কিন্তু কাজ থেকে অনেকটা পিছিয়ে, ভালো কিছু হিরো আলমের থেকে অনেকে আশা করতেছে কিন্তু পাইতেছে না। তাই এখন থেকে হিরো আলম কেন এতদিন আমরা সমালোচনার মধ্যে পেয়েছিলেন, এখন আগামীকাল থেকে আপনার কাজের মধ্যে পাবেন। তো নতুন কিছু মডেল, নতুন কিছু কাউকে নিয়ে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো। নতুন ছেলে, নতুন মেয়ে, খালি মেয়ে না, নতুন নতুন কিছু ছেলেও আপনাদের সামনে থাকবে, আমরা প্রেজেন্ট করবো। এবং হিরো আলম প্রোডাকশন ব্যানারে আপনারা জানেন ইতিপূর্বে ষাটটি সিনেমা প্রডিউস করেছে, তার মধ্যে চারটি সিনেমা রিলিজ হয়েছে, তিনটে রিলিজ পর্যায়ে। আরও কিছু আমরা নতুন কিছু মডেল এবং নতুন পুরাতন মিলে আমি কিছু সিনেমা প্রডিউস করবো, কিছু মিউজিক ভিডিও। এবং যারা গান গাইতে চান হিরো আলমের স্টুডিও থেকে আপনারা গান গাইতে পারবেন, গান গাওয়ার সুযোগ আছে। এবং যারা আপনারা অভিনয় করতে চান সেটাও সুযোগ আছে। তাহলে আপনাদের জন্য নতুন একটা আগামীকাল থেকে আমাদের শুটিং শুরু হবে। আগামীকাল আমাদের সোমানা, সোয়ামণি, লাভলি আরও অনেকে আপনারা নিয়ে আমরা আগামীকাল থেকে নতুন কিছু কাজ আপনাদেরকে উপহার দেবো। এই জন্য আপনার সাথে আজকে দুইটি কথা বল।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার পাশে ঝকমক ঝলমলে, হ্যাঁ, সুন্দরী এক নায়িকা কোথা থেকে এসেছে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই, কই থেকে আসছেন আপনি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমি বাগেরহাটের মেয়ে, আমি বাগেরহাট থেকে এসেছি। আমার জীবনে অনেক ইচ্ছা ছিল যে মিডিয়া জগতে কাজ করব, কিন্তু অনেক জায়গা থেকে অফার এসেছে, কিন্তু আমার একটাই লক্ষ্য ছিল যে হিরো আলম ভাইয়ের সাথে কাজ করব। তো ইনশাল্লাহ হয়তো আল্লাহ যেটা মানে মানুষ যেটা আশা করে তবে আল্লাহ হয়তো পূরণ করে। তো আমি আমার আশাটা কবুল হয়েছে, আমি হিরো আলম ভাইয়ের সাথে কথা বলছি এবং ইনশাল্লাহ তার সাথে মিডিয়া জগতে কাজ করব এবং দেশবাসীকে সুন্দর সুন্দর ভিডিও যদি মুভি করতে পারি তাও করব, করে দেশবাসীকে নতুন নতুন ধামাকা দিব। এবং আমি একটা ভাইয়ার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পিছনের যে অতীত, যে কষ্ট, সেটা ভুলে যেতে হবে। ভুলে যে আপনি আমাকে নিয়ে কাজ শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাকে দিব এবং দেশবাসীকেও দিব। Thank you so much.
আমরা শুনছি আপনি নাকি হিরো আলমকে বিয়ে করবেন,
আসলে এটা ভবিষ্যতের কথা, ভালো লাগা থেকে ভালোবাসা হয়, তারপরে হয় বিয়ে। তো ভালো লাগে, ভালোবাসাও কাজ করে, তবে বিয়েটা যদি হয় তবে অবশ্যই শুনতে পারবেন।
এরপরে কি
আচ্ছা, অনেকে তো বলে যে আপু আসলে কথাটা আপনি অন্যভাবে নেবেন না, আমরা দেখেছি যে নুসরাতও কিন্তু ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের কাছে এসেছিল, রিয়া মনিকেও কিন্তু সেই হোটেল থেকে, সেই বার থেকে, এখান থেকে টোকায়া হিরো আলম নিয়ে এসেছে।
জি জি জি
ভাইরাল হওয়ার জন্য কিন্তু রিয়ামণি এসেছিল।
জি।
আসলে রিয়ামণি ভাইরাল হয়েছে, অনেকে বলেন ভাইরাল হওয়ার জন্য এসেছিল, ভাইরাল হয়েছে, নিজের পেজটা খাড়া করে ফেলছেন। আমরা জানি যতটুকু পেজটা কিন্তু হিরো আলমের জন্য হয়েছেন। সেই হিরো আলমকে সে ছোট করে বলল যে মাসে মাসে আমি তাকে বেতন দেই, কিন্তু সেই পেজটা কিন্তু হিরো আলমের ছিল, যেখানে সে উঠাইছে তাকেই বলতেছে আমি বেতন দিয়ে রাখি। আপনিও তো দুই দিন পরে সুন্দরী মহিলা, সুন্দরী মেয়ে, আপনি দুই দিন পরে তো তাকে ছুড়ে দিবেন, এটা কি গ্যারান্টি আছে যে ছুড়ে দিবেন?
আসলে একটা কথা কি, সবাই এক নয়। আমি এটা হয়তো অনেক মেয়েই বলে, কিন্তু আমি বলবো রিয়ামণির সাথে সোয়ামণির কোনো কম্পেয়ার হবে না। সোয়ামণি বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
নামেই তো পরিচয়।
তো কাজে আমি প্রমাণ করে দেখাবো যে হিরো আলমকে আমি কতটা ভালোবাসি এবং মিডিয়াকে আমি কতটা ভালোবাসতে পারি, এবং সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে আমি সেটা প্রমাণ করে দেখাবো ইনশাল্লাহ।
আপা
মানে রিয়া মনিকে টেক্কা দিয়ে সোয়ামণি চলে এসেছে, শুধু নামের একটু পার্থক্য, রিয়া সোয়া, ঠিক আছে।
আসলে রিয়ামণির সাথে আমাকে কোনো কম্পেয়ার করবেন না, কারণ সে যে কোয়ালিটি এবং কোন জায়গা থেকে উঠে এসেছে সেটা আমি না ভাইয়া। আমি এডুকেটেড একটা পার্সন, আমি ইন্টার কমপ্লিট করলাম, এখন অনার্সে ইনশাল্লাহ ভর্তি হব। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়তো ভর্তি হব। সো আমার কথা হচ্ছে যে কারোর সাথে কারো কম্পেয়ার না ভাইয়া। সো দেখতে হবে যে আমি কি করি, আমি সোহামণি হিরো আলমের জন্য কতটুকু করতে পারি, এটাই।
আপু আমি একটু বলি আপু, আমি জানি না আপনি কিভাবে নেবেন, এই রকমের কিন্তু এর চেয়ে বেশি কথা যে আমি আমার জীবন দিয়ে দিব, আমি সবকিছু উজাড় করে দিব হিরো আলমের জন্য। কত অভিনয় না করেছে, দৌড়াচ্ছে, হিরো আলমের জন্য কান্না করেছে, তারপর তো সেই মানুষটার ভিতরে হিরো আলমকে এবার মাইর খাওয়াইছে, আঘাত করেছে। আসলে এইভাবে তো হয়, সবাই উপরে উপরে দেখায় কিন্তু ভিতরে কিছুই না, শুধু খোসা।
এখন হয়তো মানুষ অনেক কিছুই বলে, অনেক কিছু বলতে পারে। এখন এক হাতে কখনো তালি বাজে না যেমন, আর তেমন একটাই কথা, মানুষের সাথে আমাকে কম্পেয়ার করেন না প্লিজ। এতটুকুই আমার আপনাদের কাছে অনুরোধ যে আমাকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আমি হিরো আলমের জন্য আন্তরিকভাবে কি করতে পারি সেটা আপনারা দেখেন।
কি করতে পারেন একটু বলেন তো, আমি একটু শুনতে চাচ্ছি আসলে কি করবেন। হিরো আলমের জন্য তো অনেকেই অনেক কিছু।